গুড মর্নিং বন্ধুরা, সবাইকে Misses Bala lifestyle স্বাগত জানাই। তো শুরু করছে একটা নতুন ব্লগ। আজকে অক্ষয় তৃতীয়া, সেই উপলক্ষে কালকে লাড্ডু নিয়ে এসেছি। লাড্ডু দিয়ে পুজো দেবো ঠাকুরকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আজকে অক্ষয় তৃতীয়া, সেই উপলক্ষে তোমার দাদাভাই নিয়ে এসছে কালকে রাত্রেই লাড্ডু, আর দুরকম, এটা একটা সেই মিহিদানার আর একটা এমনি বোঁদের। তো দুরকম লাড্ডু নিয়ে এসছে, এটা দিয়ে এখন পুজো দেবো। আমার সব যোগাযান্তি করা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এবার থেকে এইখানটা ঠাকুর রাখবো। ওখানটায় ছিল, তো ওইখানে প্রচুর ওষুধ রাখার অসুবিধা হচ্ছে, ওই জন্য এখন এখানে ঠাকুর রাখবো। দাদা ভাই আজকে বাড়িতে নেই, ও কলকাতায় গেছিল, কলকাতায় মিটিং প্রত্যেক মাসেই হয়, তো আজকে এখন গেছে। তো ওই জন্য ছেলে আর আমি একটু মায়ের বাড়িতে যাচ্ছি একটু ঘুরতে, চলে আসবো বিকালবেলা। চলো তোমাদের একদম সঙ্গে নিয়ে যাবো। এই দেখো ছেলেকে ডাল দিয়ে ভাত খাওয়াচ্ছি, ছেলে ডাল দিয়ে ভাত খাচ্ছে। বাবার বাড়িতে চলে এসেছি, বাবার বাড়িতে একটু আগে চলে এলাম। দেখো বন্ধুরা, দুপুরের খাবার একটা তিতো তিতো ভাজা, ওদিকে চাল কুমড়ো ভাজা, আলু সিদ্ধ, আর এদিকে মুগের ডাল চাল কুমড়ো দিয়ে। তো দুপুরের আজকে আমাদের এটাই খাবার, মায়ের বাড়ির খাবার এটা মা রান্না করেছে। এই দেখো একটা তিতো শাক, এই তিতো শাক দিয়ে এরকম করে মাখতে হয়, ভাজা লঙ্কা দিয়ে এরকমভাবে। এই শাকটা কিন্তু খুবই তিতো, তবে গরম ভাতে খেলে কিছুই মনে হয় না। দেখো বন্ধুরা, আমার জুতো একটু ছিঁড়ে গেছিলো, তাই বাবা আবার দেখো সেলাই করে দিচ্ছে আমার জুতোটা।
বৈরাগী মামার
আর আমাদের গাছে পেঁপে পেকেছে, তো বুঝতেই পারছো পাকা পেঁপে অনেকদিন খাই না, আর এখনকার পেঁপে তো বেশিরভাগই সব কেনা পেঁপে।
আর চিনি নাও। খাবি বাবু?
তো এটা গাছের বাড়ির, দেখো কি সুন্দর পেঁপে, আর পেঁপেটা সত্যি খুব মিষ্টি, অসাধারণ খেতে।
খাইলে একটু খা। ডালে গাবলা দাও।
খাওয়া দিচ্ছেন খাই আমি এত দেবো, জল ভরতে হবে, জল ভরা লাগবে।
দেখো বন্ধুরা, বাবার বাড়ি থেকে বাড়ি যাচ্ছি, তো এর দোকানে ঢুকেছি, এই দোকান থেকে একটা বার্থডে কেক নেবো তাই।
বাবার বাড়িতে চলে এলাম, দাদুকে ছাড়লাম।
তো দেখো কেকটা নিয়ে বাড়ি চলে এসেছি।
আর দেখো
কি নিয়ে এসেছি একটা জিনিস, তো এটা এখন শেয়ার করবো না, এটা কালকে শেয়ার করবো।
কালকে একটা ব্লগ হবে নাকি?
হ্যাঁ বাবা, এটা তো বরফ দেখো, বরফের ইয়ে, হুম মানে নষ্ট হয়ে যাবে তার জন্য।
বরফের ডাব্বা।
আর নিয়ে এসেছি দেখো বাবার বাড়ি থেকে পেঁপের চারা, আর দেখো একটা কাঁঠাল, বাঁধাকপি, আর এটা একটা তিতো শাক। বাবার বাড়ি থেকে নিয়ে এগুলো নিয়ে এলাম। তো যাই হোক, কালকে একটা জিনিস আছে, তো এখন বলবো না, ওটা কালকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো, আর কালকে কী করছি না করছি সেটাও দেখবে। আর তা তুমি একটা ভিডিও তোমাদের দেবোই। তো ঠিক আছে, এখন খুব গরম লাগছে, এরপরে সন্ধ্যে দেবো, প্রায় বিকেল এখন পাঁচটা বাজছে, এরপরে সন্ধ্যে দেবো, দেখতে থাকো। বন্ধুরা আজকে শুক্রবার, তো বাবার বাড়ি থেকে এসেছি, এসে আজকে তেমন রান্না কিছুই মানে বাড়িতে করিনি, তো ওখানে খেয়ে এসেছি। ওই জন্য দেখো রান্না করতে হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সোয়াবিন, তো নিরামিষ সোয়াবিন করবো শুক্রবার, তোমরা জানো নিরামিষ। তো রাত্রেবেলা এই ভাত আর গরম গরম সোয়াবিনের ঝোল। দেখো বন্ধুরা বাইরে ভাত করলাম, আর গ্যাসে করছি আলু সোয়াবিনটা। বাইরে আর করতে ইচ্ছা করলো না, গরমে ভালো লাগছে না শরীরটা, ওই জন্য গ্যাসে করছি সোয়াবিনটা রান্না। আমার দিকে তাকাও। বন্ধুরা রাত্রে খাবার খাচ্ছি, তো খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। এই দেখো ছেলেকে ভাত মাখিয়ে দিচ্ছি সোয়াবিন দিয়ে, আর ওদিকে দেখো আলু মাখা করেছি।
শিয়ালে ডাকছে এখন।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, এখন শুয়ে পড়বো। এই দেখো এই ঘরেই শুবো আজকে, কারণ থেকে এই ঘরেই শুচ্ছি। তো যাই হোক, দিনটা খুব ভালো কাটালাম, বাবার বাড়িতেও ছিলাম, খুব সুন্দর, মানে সত্যি খুব ভালো হলো দিনটা। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না প্রতিদিনকার মতন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। আর কালকে একটা স্পেশাল দিন, তো কালকে কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দিনটা কি সেটা জানতে হলে অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে, পর পর প্রত্যেকটা ভিডিও দেখবে, তাহলে বুঝতে পারবা কি আছে। তো আজকে কিছু বলবো না, কালকে শেয়ার করবো। তো যাই হোক, আর কিছু বলছি না। প্রত্যেককে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে গুড নাইটও, টাটা।